ফাইনালি আমরা ইন্টারলাকেনে চলে আসছি। এখন আমাদের সেই ডিজায়ারেবল প্লেস ক্যাম্পিংয়ে ঢুকবো, যে ক্যাম্পিংয়ের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম, সেই ক্যাম্প সাইটে চলে আসছি। এটা হচ্ছে আমাদের সেই ক্যাম্প, আমরা গত বছর এখানে ছিলাম। এই যে lazy rancho, এটি একটি 4 স্টার ক্যাম্প সাইট। সো প্রথমে আমরা যাব এবং চেক ইন করব। এখানে check in reception. Hello, hi, how are you?
Good, how are you?
Good,
Very, very nice to welcome you back. It's lovely to have you again.
thank you very much. আমরা আমাদের পিচ পেয়ে গেছি। সো আমাদের পিচ নাম্বার হচ্ছে 107। সো আমরা আমাদের পিচে চলে আসছি। কোয়াইট বিগ স্পেস, একটু বড় জায়গা আছে। আমার গাড়ি পার্কিং করছি, তো এখানে আমার টেন্ট ফালাবো। আমার টেন্টিং ফ্যাসিলিটিস সব কিছু এটার মধ্যে আছে। সো এটা আমরা টেন্ট, এখানে টেন্টের সব কিছু আছে। আমার মনে হয় আজকে বৃষ্টি আসবে, সো বৃষ্টি আসার আগে আমাকে এটা সেট আপ করতে হবে। সো মোটামুটি ফিট করতেছি, বাট হঠাৎ বৃষ্টি চলে আসছে, প্রচণ্ড বৃষ্টি, তাই থামতে হচ্ছে। সো আপাতত আমি গাড়িতে গিয়ে বসতেছি, হয়তোবা বৃষ্টি থেমে যাবে খুব দ্রুত। বৃষ্টির পরে আবার শুরু করব। কোনো রকম টাঙিয়েছি কিন্তু শক্ত করা হয়নি। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে হঠাৎ করে।
এখন গভীর রাত, সবাই যার যার camping টেন্টের মধ্যে ঢুকে শুয়ে আছে, কিন্তু কেউ কেউ এভাবে টর্চ নিয়ে হাঁটতেছে, পুরো আমাদের গ্রামের মতো। ঠান্ডা লাগতেছে না, যেহেতু আগস্ট মাস, মৃদুমন্দ বাতাস বইতেছে। সারাদিন প্রচণ্ড গরম ছিল। সারাদিন গরমের শেষে এত লং ড্রাইভের পরে সেট আপ করলাম, তারপর ডিনার। এখন বসে আকাশের তারা গুনছি। সে যে কি এক অনুভূতি, সে যে কি এক ভালো লাগা, কিভাবে আপনাদেরকে আমি বোঝাবো। তাই এই অনুভূতিটুকু একটু হইলেও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ওই যে দেখা যায় মাঝে মাঝে দুই একটা লাইট, তারা তাদের ক্যাম্পের ভিতরে বসে, I mean টেন্টের ভিতরে বসে কিছু একটা করার চেষ্টা করতেছে। কেউ কেউ আপনারা camping য়ের জন্য রাজি হন না বা camping করতে আগ্রহী না, বাট একবার যদি করা শুরু করেন তাহলে আমার মনে হয় এর থেকে নিজেদের আর ফেরাতে পারবেন না, কারণ এটা এত ভালো লাগে। গত 3 বছর থেকে আমি camping করতেছি, প্রতি বছরই চিন্তা করি যে আবার আসবো, আবার আসবো। যত থাকি আরও থাকতে মন চায়। গুড মর্নিং সবাইকে। ঘুম থেকে মাত্র উঠলাম, আর উঠেই এই হচ্ছে ভিউ। সুবহানাল্লাহ, what a peaceful view. আজকে খুব ভালো একটা দিন ওয়েদার ফোরকাস্ট বলতেছে।
এটা হচ্ছে ইন্টারলাকেনের বেস্ট বেকারি, যেখানের মধ্যে ওদের সবচেয়ে বেস্ট বেকারি বিক্রি করে। সো আমি এখন কিছু বেকারি কিনবো আমাদের লাঞ্চের জন্য। এটা হচ্ছে Interlaken শহরের একটা অংশ। The house bread, this is the best one. Thank you. তিনটা ক্রসেন্ট নিলাম, এক একটা 160 করে। আসলে মজা এবং এক্সেপশনাল। এটা হচ্ছে ইন্টারলাকেনের সিটি সেন্টার বা হাই স্ট্রিট, মেইন রোড। এই রোডটা দেখে হয়তো আপনাদের অনেক পরিচিত মনে হতে পারে, কারণ বলিউড ফিল্মে এই রোডটি অনেকবার দেখানো হয়েছে, স্পেশালি শাহরুখ খানের দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ফিল্মটিতে এই রোডটিতে তারা শুটিং করেছে। এটি হচ্ছে ইন্টারলাকেনের ওয়ান অফ the hotspot. ইন্টারলাকেনের একটা হটস্পট এটা। মানুষ এখানে বসে রিল্যাক্স করতেছে, কেউ তাদের লাঞ্চ করছে, কেউ আকাশ থেকে ওই যে প্যারাগ্লাইডিংটা দেখা যাচ্ছে, ওই যে। Interlaken সুইজারল্যান্ডের একটা চমৎকার মনোমুগ্ধকর শহর। আমার পিছনে রয়েছে Jungfrau, top of the Europe. আর এই মাঠে look at the paragliding, মানুষ এখানে বসে প্যারাগ্লাইডিং দেখছে, ইয়াংফ্রাউয়ের চূড়া দেখছে, সেই সাথে এখানে এনজয় করতেছে তাদের best time of their life, তাদের জীবনের সবচেয়ে সুন্দর সময়টা এখানে তারা এনজয় করতেছে। এটা হচ্ছে গ্র্যান্ড ট্যুরের একটা সাইন। সুইজারল্যান্ডের টুরিস্ট ডিপার্টমেন্ট থেকে তারা একটা রোড তৈরি করেছে প্রতিটা জায়গায়, যে আপনার সুইজারল্যান্ডটা গ্র্যান্ড ট্যুর দিতে গেলে কিভাবে দিবেন, এবং সেটা তারা অ্যাডভাইস করে গাড়ি দিয়ে। সো আমরা সেই ট্যুরটা কিছুটা ফলো করতেছি, কিছুটা আমাদের নিজের মতো করতেছি। এই ইন্টারলাকেনটা অনেক ফেমাস আমাদের কাছে, কারণ রাস্তাঘাট অনেক পরিচিত। কারণ জীবনে এখানে আমরা না আসলেও আসার পরে অনেক কিছুই পরিচিত মনে হবে, কেননা আমরা বলিউড ফিল্মে এই শহরটা এত দেখেছি, এত দেখেছি, এত দেখেছি যে আমাদের কাছে মনে হয় যে এই Interlaken সম্পর্কে আমাদের জ্ঞান আর বেশি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ প্রতিটা স্পটই এখানের মধ্যে হয়তো বা হয় শাহরুখ খান বা অন্যান্য বলিউড অ্যাক্টররা অভিনয় করেছে। দর্শনার্থীদের মনোরঞ্জনের জন্য এখানে ঘোরার ব্যবস্থা আছে। এই হচ্ছে সেই ক্যাফে যেখানে শাহরুখ খান, কাজল তাদের বন্ধু বান্ধব বা ফ্রেন্ডদেরকে নিয়ে বসেছিল আর ছবি চেক করতেছিল। তবে এর চেহারাটা অনেকটা বদলে গেছে, কারণ আগের যে ছাতাগুলো তারা চেঞ্জ করছে। প্রায় কয়েক বছর আগে যখন আসছিলাম তখন আগের সেই চিত্রটা ছিল, এখন তবে সেই চিত্রটা চেঞ্জ হয়ে গেছে। ওরা রেনোভেশন করে আগের সব কিছু বদলে ফেলছে। বাট এটাই সেই রেস্টুরেন্ট যেখানে ওরা ফ্রেন্ডরা একসাথে বসে ওদের ছবি চুজ করছিল সেই দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ছবিটাতে। এই জায়গাটি মূলত অনেক এক্সপেন্সিভ একটা জায়গা, শহরের সবচেয়ে এক্সপেন্সিভ এরিয়া। এবং এখানে আসার পরে বেশিরভাগই আরবিয়ান লোক চোখে পড়ে মিডিল ইস্টের, কারণ সব কিছু যেহেতু অনেক এক্সপেন্সিভ সবাই এফোর্ড করতে পারে না। বিশেষ করে আরবিয়ানরা এখানে আসে এবং বিপুল টাকা স্পেন্ড এখানে করে ওরা। রঙিন ছাতার রাস্তা, প্রচুর ছাতা উপরে ঝুলানো আছে এবং প্রচুর ট্যুরিস্ট এখানে ছবি তুলতেছে। রোডটা অনেক সুন্দর লাগতেছিল, এই যে সবাই এখানে থামে। আর এটা হচ্ছে ইন্টারলাকেনের সেই ফেমাস ইয়েলো বাস, এটা তাদের লোকাল বাস। আমরা যেহেতু এখানে camping করতেছি, আমাদের এই বাসটি সম্পূর্ণ ফ্রি, কারণ যারা camping য়ে থাকে তাদের একটা camping কার্ড দেয় ওরা, এবং এই কার্ডের মাধ্যমে পুরো শহরের সব বাস ফ্রি। এই হচ্ছে সেই টবলেরন চকলেটস, যেটি কিনা ম্যাটারহর্নের সেই পর্বতচূড়ার চিহ্ন ওখানে দেওয়া আছে। বলিউডের ফেমাস ডাইরেক্টর Yash Chopra, যাকে ইন্টারলাকেনে Ambassador ofInterlaken পদবিতে সম্মানিত করা হয়েছে, কারণ তিনি তার ওয়ার্ল্ড ফেমাস কিছু বলিউড ফিল্মের মধ্যে ইন্টারলাকেনকে এমনভাবে তুলে ধরেছেন যে প্রতিটি ইন্ডিয়ানের কাছে এই Interlaken তথা সুইজারল্যান্ড ভিজিট করা একটা স্বপ্নের মতো বা একটা অবশ্যই ভিজিটের দেশ হিসাবে দাঁড়িয়েছে। তাই তাকে Ambassador ofInterlaken হিসাবে পদবিতে সম্মানিত করা হয়েছে। তাই তার মূর্তিটাকে ইন্টারলাকেনের ক্যাসিনোর সামনে রাখা হয়েছে। এখানে প্রচুর নারী পুরুষ, স্পেশালি ইন্ডিয়ানরা প্রতিদিন এসে ছবি তুলে। আমার টেন্টের টোরটা দেওয়া হয়নি, সো এখন একটি টেন্টের টোর দিব। এটা হচ্ছে আমার set up, quite big tent. টেন্টের উপরে আমি একটা বারান্দা বা পেরগোলা দিয়েছি যাতে একটু শেড পায় বা বৃষ্টি আমার রুমের ভিতরে না ঢুকে। এর ঠিক বাইরে দিয়েছি আমি আমার চেয়ার অ্যান্ড আমার টেবিল। টেবিলের মধ্যে চুলা, কুকিং ফ্যাসিলিটিস। এখন ডিনার করব, সো ডিনার পাক করব। তার আগে একটা টোর দিয়ে দিই। এই টেন্টটি আমি গত 3 বছর থেকে ইউজ করতেছি। এখানের মধ্যে অবশ্য আমার কুকিং ফ্যাসিলিটিস সব। এখানে কিছু জিনিসপত্র রেখেছি। সো এখন আমি আপনাদেরকে আমার বেডরুমটি দেখাবো। বেডরুমটি হচ্ছে ঠিক এটা, দেখতে পারতেছেন। সো এটা হচ্ছে আমার বেডরুম, কোয়াইট বিগ রুম। বালিশ সেট আপ আছে, সব কিছু করা আছে। দেখতে পারতেছেন টেন্টের মধ্যে ডাবল ওয়াল আছে। ফার্স্ট ওয়ালটা রাতের বেলা ঘামে, কারণ হালকা ঠান্ডা পড়ে, তবে সেকেন্ড ওয়ালটা ঘামে না। সো যার কারণে ঘাম মুক্ত বা ঠান্ডা মুক্ত থাকা যায় এবং ভিতরে প্রচণ্ড গরম থাকে। এই হচ্ছে টেন্টগুলা বাইরের দিকে চারিদিকে ফিক্স করেছি। তো আমি যে camping য়ে আছি, camping য়ের এই স্পটটি 104 নম্বর camping য়ের স্পট। এই হচ্ছে আমার ফ্রন্ট ভিউ। আমার মতো আরও শত শত ক্যাম্পার এখানে আছে, কেউ গাড়ি নিয়ে, কেউ ক্যাম্পার ভ্যান নিয়ে, কেউ টেন্ট নিয়ে। এখন আমি কুকিং করব এবং আজকের ডিনারটা তৈরি করব। চলুন একসাথে পাক করি। এখানে এই যে ড্রিঙ্কিং ওয়াটার আছে।
বাতাস চারিদিকে আসতেছে, তাই একটু বেড়া দিয়ে নিলাম। সো আজকে পাস্তা পোমোদোরো পাক করতেছি উইথ টুনা এবং মাশরুম আর হচ্ছে গিয়ে টমেটো। মাশরুম সব দিয়ে দিচ্ছি। এই দৃশ্যটি শুধু উপভোগ করার জন্য। ওই যে উপর থেকে স্কাই ডাইভিং করতেছে পাবলিক, এবং একদম আমাদের চোখের সামনে খোলা মাঠ, 134 নম্বর এই গাছের নিচে। এই জায়গাটি গত বছর আমার ছিল বা আমি এখানে ছিলাম। এবছর এটা ফুল হয়ে গেছিলো, জায়গা পাইনি, কেউ একজন ছিল যার কারণে আমার জন্য বরাদ্দ ওরা দিতে পারেনি। এখন আমি আপনাদেরকে এর একটা ট্যুর দিব। আমি আছি ইন্টারলাকেনের একটি camping এরিয়াতে। এরকম শত শত camping এরিয়া এখানের মধ্যে আছে, এটি তার মধ্যে একটি, I think পোর্শের ক্যারাভ্যান। এ হচ্ছে ছোট ছোট পাথরের রাস্তা এখানের মধ্যে তারা রাখছে যাতে গাড়িটা এনে পার্ক করা যায়। এখানে আছে ড্রিঙ্কিং ওয়াটার, এরকম জায়গায় জায়গায় ড্রিঙ্কিং ওয়াটার দেওয়া আছে। আর ওই যে বক্স হচ্ছে ইলেকট্রিসিটি সাপ্লাইয়ের জন্য, সো এখানে ইলেকট্রিসিটি সাপ্লাইও করা হয় যদি কারো ইলেকট্রিসিটি লাগে। আর দুই সাইডে হচ্ছে camping লোকজন যারা ক্যাম্প করে। এখন অবশ্য জায়গাটি খালি, কারণ ওরা বাইরে ঘুরতে গেছে। তার মধ্যে এখানে একজন আছে মোটরসাইকেলওয়ালা টেন্ট, এখানে আর একটা টেন্ট ছিল, ওরা হয়তো ঘুরতে গেছে। সো এখন দুপুরবেলা মোটামুটি একটু খালি থাকে, যার কারণে আপনাদেরকে আমি ভিডিওটা একটু করে দেখার চেষ্টা করতেছি। বিকালবেলা এবং সকালবেলা এটি প্রচুর বিজি থাকে। চারিদিকে পাহাড়, মাঝখানে একটি জায়গা, এত মনোমুগ্ধকর একটি জায়গা, কিভাবে বোঝাবো, অবিশ্বাস্য সুন্দর, অন্যরকম একটা ফিলিংস। রাতের বেলা যখন টেন্ট থেকে বের হই তখন খোলা আকাশের নিচে তারা গোনা যায়। সো হোটেল যেরকম 3, 4, 5 স্টার থাকে, এরকম camping য়ের মধ্যে 3, 4, 5 স্টার আছে। সো এটা হচ্ছে lazy rancho Interlaken একটা camping. এই camping টি 4 স্টার রেটেড camping. এই যে এখানের মধ্যে 4টা তারা দেওয়া আছে, 4 স্টার 5 স্টার camping আছে। এটা হচ্ছে রিসেপশন এবং দোকান, এখানের মধ্যে বিক্রি করে সব গ্রোসারি। এটা হচ্ছে ছোট্ট একটা টেবিল। এখানে মহিলা এবং পুরুষদের আলাদা আলাদা বাথরুম রয়েছে। এর ঠিক পাশেই রয়েছে বেসিন। এটা একটা কমন বেসিন বা কিচেন বেসিন এরিয়া, যেখানে খাবারের পর সবাই তাদের থালাবাটি ধোয়। সো এই কমিউনাল এরিয়াতে এসে সবাই ধোয়া মোছা করে। এখানে দুইটা কমিউনাল এরিয়া আছে। এটি হচ্ছে সাউনা এরিয়া। সো কেউ যদি এখানে সাউনা জাকুজি ইউজ করতে চায় তাহলে পারবে এবং তার জন্য অবশ্যই আলাদা পে করতে হবে। এদিকে একটি কমিউনাল সিটিং এরিয়া আছে, যেখানে সবাই বসে খাবার দাবার করে। কেউ চাইলে টিভি দেখতে পারে। এখানে চুলা আছে, আপনারা চাইলে চুলা ইউজ করতে পারেন। তবে অবশ্য চুলা ইউজ করার জন্য এখানে কয়েন ঢুকাইতে হয়। মাইক্রোওয়েভটা ফ্রি। তারপরে হচ্ছে ফ্রিজ আছে এখানে, কমিউনাল ফ্রিজ। আপনারা যার যা আছে ফ্রিজের মধ্যে রাখার প্রয়োজন সেটা রাখতে পারেন। দেখা যাচ্ছে যে জাকুসি এবং ওটা হচ্ছে সাউনা। বিন এরিয়া, সবাই রিসাইক্লিং বা বিন ফেলার জন্য। কেউ যদি চান তাহলে এরকম ড্রাম স্টাইলের ঘর অথবা ওই ধরনের হাউস ভাড়া নিতে পারেন এবং নিয়ে থাকতে পারেন, তবে তার জন্য অবশ্যই অনেক বেশি পে করতে হবে। চিলড্রেন প্লেয়িং এরিয়া, কারো যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে তারা এখানে খেলার জন্য খুব সুন্দর একটা জায়গা আছে। কেউ বারবিকিউ করতে চাইলে বারবিকিউ করবে, এখানে বসে এনজয় করবে এবং এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এটা হচ্ছে সুইমিং পুল, বাচ্চারা এখানে সুইমিং পুলে দৌড়ঝাঁপ দেয় এবং অ্যাডাল্টরাও দেয়, সবার জন্য উন্মুক্ত। এদিকে ঢুকতেছি, এটা হচ্ছে ওয়াশিং এরিয়া এবং ড্রায়ার এরিয়া। আপনারা আপনাদের অবশ্যই কাপড় ধুতে হবে এখানে থাকলে, তার জন্য এখানে আপনারা কয়েন সিস্টেম, কয়েন ঢুকানোর পরে এখানে আপনারা কাপড় ধুবেন এবং ধোয়ার পরে সেটা এখানে শুকাইতে পারবেন। শুকানোর পরে ওয়াইল এটা শুকাচ্ছেন এখানে বসে আড্ডা দিতে পারেন, অথবা এখানে কুকার আছে, চাইলে এখানে রান্নাও করতে পারেন। অবশ্যই কুকারটা ফ্রি। তারপরে হচ্ছে এই বেসিন ধোয়া মোছার জন্য আরেকটা কমিউনাল ফ্রিজ আছে, আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এবং ওইখানে আরেকটা এক্সট্রা বেসিন দেওয়া আছে, চাইলে ওই বেসিনটাও ইউজ করা যেতে পারে। তারপরে হচ্ছে আবার আয়রন বোর্ড, আয়রন দেওয়ার জন্য কাপড় চোপড়। আর এটা হচ্ছে কমিউনাল বাথরুম। ঢোকার পর সাথে সাথে এখানে একটা টেবিল টুর্নামেন্ট খেলার জন্য একটা বোর্ড আছে।
এবং আমার বাম পাশে হচ্ছে মহিলাদের জন্য আলাদা টয়লেট, আর ডান পাশে হচ্ছে পুরুষদের আলাদা টয়লেট। এবং এটি হচ্ছে গোসল এরিয়া, আপনারা চাইলে গোসল করতে পারেন। এই যে দেখেন, এটা সব ইনক্লুডেড। এই যে গোসল এরিয়া, এখানে গোসল করবেন, গরম পানি ঠান্ডা পানি সব আছে। বেশ কিছু গোসলের জন্য এখানের মধ্যে ক্যাবিন দেওয়া আছে, ইচ্ছা মতো আপনারা ইউজ করতে পারেন। বেসিন সকালবেলা মুখ ধোয়ার জন্য বা বিকালবেলা মুখ ধোয়ার জন্য, ফ্রেশ হওয়ার জন্য। তারপর হচ্ছে টয়লেট, এটা হচ্ছে টয়লেট এরিয়া। নাইস একটা স্মেল আসতেছে, সবসময় মেনটেন করা হয়, খুব ক্লিন। সুইজারল্যান্ডে একটা জিনিস দেখলাম যে ওরা খুব ক্লিন একটা জাতি, কারণ স্পেশালি একটা মানুষের টয়লেটের অবস্থা দেখলে তাদেরকে একটা ধারণা নেওয়া যায় যে তারা জাতি হিসাবে কেমন বা মানুষ হিসাবে কেমন। সো আমি বাইরে পাবলিক টয়লেটগুলোও দেখলাম, বেশ ক্লিন। সো আমার কাছে মনে হয় তারা জাতি হিসাবেই ক্লিন, কারণ তারা যেভাবে থাকে, মানে তারা যেভাবে পায় ঠিক সেভাবেই রেখে যায়। এখানে বাইসাইকেল আছে, কেউ যদি চায় তাহলে তাদের বাইসাইকেল এখান থেকে ভাড়া নিতে পারে। কারো যদি বাইসাইকেল লাগে এবং বাইসাইকেল দিয়ে এলাকাটি ঘুরে দেখতে চায় তাহলে এখান থেকে সাইকেল ভাড়া করে ঘন্টা প্রতি সেই সাইকেল দিয়ে এলাকাটি ঘুরে দেখতে পারেন। সো এই হলো camping এরিয়ার ফেসিলিটিসগুলো। আমি গত 3 বছর থেকে এখানে আসি, কারণ এদের সার্ভিসটি আমার কাছে খুবই ভালো লাগে, তাই বারবার এখানে আসি। মোটামুটি ওরা আমাকে চিনে, আসলেই হাই হ্যালো বলে এবং আলাদা একটু সমাদর করে, কারণ প্রতি বছর আসি। সো কারণ camping টা আমার কাছে খুব বেশি ভালো লাগে। camping য়ে করা মানে হচ্ছে প্রকৃতির খুব কাছে থাকা, প্রকৃতির খুব কাছে থেকে প্রকৃতিকে দেখা যায় এবং স্পেশালি খাবার দাবার, নিজের খাবার যা মন চায় তাই করা যায়। স্পেশালি এখানে বাংলাদেশি রেস্টুরেন্ট নাই বা ইন্ডিয়ান রেস্টুরেন্ট নাই, অন্যান্য খাবার আছে, কিন্তু স্পেশালি খাবারের জন্য যা ইচ্ছা তা করা যায়। সো এটা হচ্ছে আমার camping এরিয়া, আমার টেন্ট, গাড়ি। এখন আমরা বাইরে যাচ্ছি, let's go.